হ্যাপি বার্থডে কাকাই বলো। তুমি
হ্যাপি বার্থডে কাকাই বল।
বলো মনে বলো, তুমি এটা ফাটিয়ে দিয়েছো, এটা বলো। তুমি পায়ে করে ফাটিয়ে দিয়েছি।
বল ইয়ে ফাটা ফুটি।
এমন না বল।
Hello guys, welcome back to my channel. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ
তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, এবং আমরাও খুব ভালো আছি। তো আজকে দিদিভাই এখানটা সাজিয়ে দিচ্ছিলো, দিদিভাই ছাড়া পারি না আজকে। আজকে সেলিব্রেশন করব আমার বরের বার্থডে। তো এটা হচ্ছে আমার তরফ থেকে আমি করছি আর কি। আর মা বাবা সে তো করবেই কোনো একদিন, মানে আজকেই করার কথা ছিল কিন্তু একটু কাজের জন্য সেটা কয়েকদিন পরে হবে, সেটাও আমি ব্লগ করবো যদি পারি। আর তারপর ও এখন চলে এসেছে দোকান থেকে, আর নীল বলছিল যে এখানে সাজানো হচ্ছে, ভালো করে বলতে পারছিল না, মানে যাই হোক আর কি বলে দিচ্ছিল। তারপর আমি একটা ওকে টি শার্ট দিয়ে দিলাম।
আমারও চোখে ঢুকে যাবে উল্টা দিকে কিচ্ছু।
ঠিক আছে, এবারে কাটা শুরু হোক।
বাই বাজে তুই কাটা শুরু হোক, চুপ কর।
কাটে দিবে এই মধ্যে।
ওই আগে কেটে দিবে দেখো। এটা জ্বালাতে যাও।
Happy birthday to you, happy birthday,
কি হয়েছে?
happy birthday.
আয়।
তোমরা ভিডিও করো। খাচ্ছি, খাওয়াচ্ছি।
বলো চিজ
হ্যাঁ। আসো না সবাই।
চিজ।
আরে ফোনটা কতক্ষণ অপেক্ষা করবে?
ওটা ছবি তোলার স্টাইল। চিজ।
নামাজ না, এটা থাক এখানে।
হ্যাঁ, ওইটা থাকুক, ওইটা ওই মাঝে মাঝে থাক।
হ্যাঁ, আসো তো সবাই, আসো আসো।
লে, লে দেখি, তোদের মনটা শান্তি হোক।
হয়ে গেছে।
এরপর এখন আমরা সবাই মিলে কয়েকটা ফটো তুলছিলাম। তো দিদিভাই সব ভিডিওগুলো করে দিচ্ছিলো। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।